কোন দেশের কোনো সমুদ্রবন্দর নেই? সঠিক উত্তর হবে আফগানিস্তান। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর হবে উনিশশো চুয়াত্তর সালে। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? সঠিক উত্তর হবে ধ্বনি। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? সঠিক উত্তর হবে থ্রি দশমিক থ্রি টু কিলোমিটার। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? A N A Saha. পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে অবনী। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে অনুষ্ঠিত হয়। কোন ক্ষুদ্রতম জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? সঠিক উত্তর হবে হাজং। মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় কতজন সদস্য ছিলেন? সঠিক উত্তর হবে ছয়জন সদস্য ছিলেন। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে আফ্রিকা মহাদেশে অবস্থিত। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে বরিশালে জন্মগ্রহণ করেন। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? কারক বলে। মুজিবনগর সরকার গঠিত হয় কত তারিখে? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলা? সঠিক উত্তর হবে সাতক্ষীরা। বাংলা উপসর্গ কতটি? সঠিক উত্তর হবে একুশটি। ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর ইউক্রেনকে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? সঠিক উত্তর কার বলে। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কতটি? সঠিক উত্তর দশটি। কবর কবিতাটি কে লিখেছেন? জসীমউদ্দীন লিখেছেন।